এই যে পয়দা কিন্তু এখন পুরোটাই ঢেলে নিচ্ছে। ব্যাস, পয়দা মাছটা খেয়ে বলুক কেমন লাগছে। টেস্ট আছে?
হ্যাঁ।
তাহলে ডালের মধ্যে জল নিয়েছে, ডাল দিয়ে জল দিয়ে উনি খাবেন বলে।
মটর ডাল
বেশ, এই ভুল আমি।
ধুলা তুমি তুমি ধুলা।
কেন ডাল দিয়ে জল দিয়ে খাবে?
এই আমি ঢাললাম এখান থেকে জল, মা কালী বলছি।
কি ডাল জলের জলের
ও তো এমনি শুকিয়ে
আর বন্ধুরা তোমরা আমার আমার কথা তো বিশ্বাস করতে পারো। এই যে ভাত নিয়ে এসছে দাদা, আমাকে ভাত দেবে। দে দিদে দিদা, মায়ের মতন করবো না আমি, না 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 করবো না, দিদি তো পুরোটা। এখন আমি আর বাবা বেরিয়ে গেছি বাবার একটা পেনশনের ব্যাপারটাকে নিয়ে একটুখানি হ্যান্ডেল করতে। চলো দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। কি করছিস ভাই এগুলো? কি করছিস এগুলো? আগুন ফাগুন জ্বালিয়ে কোনো কাজ হচ্ছে? যোগ্য হচ্ছে? যোগ্য ও কাচি বাবার কাজটা হলো না, দাও আমি ওই ফর্মটা তুলে নিয়ে চলে এলাম।
যোগ্য
স্নানটা করলাম, চলে এলাম। বাবার যে ট্রেজারি ফর্মটা আর কি, মানে পেনশনের যে ফর্মটা, সেটা লাইফ সার্টিফিকেট বাংলা ভাষায় যাকে বলে, সেটা পরে হবে, মানে জাস্ট তুলে নিয়ে এলাম, এই কাজটাই বললো। ওইটা খেতে বসে পড়েছে। ওইটা কি দিয়ে খেলেন আজকে?
উচ্ছে আর ঝিঙে।
উচ্ছে ঝিঙে সেদ্ধ নাকি? এখন মোটামুটি মেনটেন্সে রয়েছে বইদার। এখন ঝোল হচ্ছে, এই শিম ফিম নিয়ে এসেছি, একদম ওই দিয়ে ঝোল ফোল তৈরি করা হয়ে গেছে। কারণ প্রদীপদার এখন খাবার দাবার টোটালি আলাদা হবে, হালকা পাতলা একদম সোজা কথা এই হবে। তো সেটাই চলুক বৈদ্যার খাবার। বৈদ্যার মাছটা খেয়ে বলুক মাছটা কেমন। তো মাছটা একদম কিন্তু মানে জ্যান্ত মাছ নিয়ে আসা হয়েছে। এই যে বৈদ্যা কিন্তু এখন পুরোটাই ঢেলে নিচ্ছে। ব্যাস, বৈদ্যা মাছটা খেয়ে বলুক কেমন লাগছে। এই যে বৈদ্যা এখন মাছটা নিয়ে ভাঙায়, টেস্ট আছে?
হ্যাঁ।
তাহলে বাজার ঠিকঠাকই হচ্ছে নাকি? কারণ কি বলতো, এখন যে মাছই কিনি না কেন সেই মাছটাই কিন্তু একদম জ্যান্ত মাছ কিনতে হবে। বাবার জন্য অন্তত জ্যান্ত মাছই চলবে যতক্ষণ এখন এখন শরীরটা ঠিক নাই। যাই হোক, বাবা খাওয়া দাওয়া করুক আস্তে আস্তে। এমনি ঝোল টোল কেমন হচ্ছে? ঠিক আছে? অপারেশনটা না হওয়া পর্যন্ত আমিও শান্তি পাচ্ছি না। এই যে মা কিন্তু এবার ভাতগুলো দিয়ে দিচ্ছে আমাদের। জোর খিদে পেয়ে গেছে রে, জোর খিদে পেয়ে গেছে। মা আমাকে ভাজা দেওয়া না, নিজে বেগুন ভাজা করে নিয়েছো নিজের জন্য।
খাস না ভাজা
বাহ কচি বাহ। কালকে টক ডাল একটু নেই,
ফেলে দিয়েছে সব।
সব ফেলে দিয়েছে টক ডাল।
এই কি নেই, ভাত গলিয়ে ফেলেছে, পুরো গলে গেছে।
মা ভাতগুলো এরকম লাগছে কেন? ও এটা তো কালকের ভাতগুলো।
মা শীতলা কিনে না, কালকের ভাত এইটু আমি নিচে, এই যে এইটা এইটা গলা গলা
তা কালকে ভাতগুলো কোথায় গেল? এরকম হয়েছে কেন ভাতগুলো? এরকম কুমড়ো খেতে হবে আমি ভাবতেও পারিনি এরকম, সত্যি।
দিয়ে দে আমারে, খেতে হবে না।
না ভালো হয়েছে তো।
হ্যাঁ,
হ্যাঁ এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। কি রে এরকম করে তাড়াতাড়ি খাচ্ছিস কেন? তোর কাকু খেয়ে নেবে না?
এত কাজ করবো না, খিদে পেয়ে গেছে।
ও তাই টক ডাল। এ মা এ মা এরকম ভাবে দিয়ে দিলা, ভালো একটা বাটিতে নেবো।
একটুখানি করে ইলিশ মাছ দেবো।
এ
বালতিতে এক বাটি ডাল সব পড়ে গেছে।
দাদা ফেলে দিচ্ছে রে ভুল করে। এই যে ভাত নিয়ে এসছে দাদা, আমাকে ভাত দেবে। দে দিদে দিদা, মায়ের মতন করবো না আমি, না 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 করবো না, দিদি তো পুরোটা।
দাও ডাল দাও।
তোর লাগবে?
না, আমার লাগবে।
মায়েরও একটু মনে রাখবে নাকি?
না, আমার লাগবে না।
ও ঠিক আছে, ওকে।
ডাল দাও,
মা আমার জোর খিদে পেয়েছে, আমাকে তাদের ঝোলটা দাও। আমি তো অপেক্ষা করছি ভাতটা নিয়ে, তাদের দাও। ঝোল, কাঁচকলা, আলু। কি বলিস বন্ধু?
দেখো যেটা ভালো হয়।
তোমার যেরকম ওয়েট খুব কম, উড়ে যায় এরকম করে, আবার টেনে নিতে পারি এরকম করে।
দেখছো
আমার খুব ভালো লাগে। তোর ওয়েটটা কম না, ভালো লাগে আমার বেশ। তুই তো মনে হচ্ছে খুব শান্তি করে খাচ্ছিস, তাই না?
দারুণ খেলাম।
ডাল না।
এই যে ঝোল, এই ঝোল চলে গেছে।
তুই বললাম না দিলাম না
মাছটা কিন্তু হেভি টেস্ট হয়েছে না ঝোলটা?
ভাই, পটটা মেরে দিয়েছো ভাই।
কই?
ভাই বাবা বাবা বাবা,
হ্যাঁ
কি
পটটা মেরে দিয়েছে। আর তখন দিয়ে এভাবে তাকাচ্ছিলাম, টক করে মেরে দিয়েছে।
এই নে,
থাক, ও খায় না তো,
ও তো খায় না।
হুম খাই, হ্যাঁ বল, আমি খাই না। বিশ্বাস করো মাছটা অসাধারণ লাগছে,
ও আয়ু খা।
এই নে,
একদম ফ্রেশ মাছ। আমার দেশি দেশি রুই, বুঝছো? দেশি রুই কাঁচকলা দিয়ে কারা কারা এই ঝোল খেতে ভালোবাসে একটু অবশ্যই জানাতে পারো, আমার হেভি লাগে।
ঝোলটা কিন্তু সত্যি ভালো।
হেভি ভালো লাগে না? তোর মনে হচ্ছে আরেকবার ভাত দিতে হবে আমাকে।
তুই নিয়ে আয়, আমাকেও দিবি, তুইও নিবি।
ও তুইও, ও তুইও নিবি? হম, কিরে ভাই, ঠিক আছে।
আমি আমার লাগবে না, আমার বেশি হয়ে গেছে, আমার লাগবে না।
তুমি কেমন খাচ্ছ?
আমি আর কেমন খাচ্ছি?
না রান্নাটা করে দিলাম, ভালো লাগলো না বলো?
পুরো মাছটা ভাজলাম আমি,
হুম, কেমন খাচ্ছিস?
দে ওটা।
দারুণ।
এটা কিন্তু সেই ওয়ান ফোরটিন নয়,
এটা কত? এটা
এটা দুশো আশি, আর হাফ নয়।
তাহলে হাফ খেলাম আজকে আমি।
খুব ভালো খেলাম আজকে। বাবা ট্রিটমেন্টটা আবার শুরু হবে, এখন রিপোর্টের ব্যাপারটাগুলো চলছে। বাবার রিপোর্টটা কমপ্লিট হয়ে গেলেই সব হয়ে যাবে। এবার টক ডালটা মারাত্মক হয়েছে।
এই ডাল খাবো। হ্যাঁ
হ্যাঁ আমার ডাল খাবো। হ্যাঁ না আমার ডাল দাও।
তুমি নাও, তুমি নাও।
আমি বালতিতে বাটিতে খাবো।
কী হলো, তুই এরকম তাকাচ্ছিস কেন? না আমার একটু টকটা দাও, ওই যে ইয়ের টক, ওই যে তেঁতুল।
তেঁতুল
হুম হ্যাঁ, ও তেঁতুল তেঁতুল।
বাটিতে মটর ডাল
ডালের মধ্যে জল নিয়েছে, ডাল দিয়ে জল দিয়ে উনি খাবেন বলে।
বেশ, এই ধুলাম
ধুলা তুমি, তুমি ধুলা।
কেন ডাল দিয়ে জল দিয়ে খাবো?
এই আমি ঢাললাম এখান থেকে জল, মা কালী বলছি।
পাগল। ওটা এমনি শুকিয়ে
কি আছে জল? জলের ডাল।
স্যার বন্ধুরা, তোমরা আমার আমার কথা তো বিশ্বাস করতে পারো, এত
ধুলা,
হ্যাঁ তো
ভালো লেগেছে এটা।
এটা শুকিয়ে যাবে বলে আমি জল দেবো,
তাহলে এখানে বসে আছি কেন? তো খাওয়া হয়ে গেছে এমনি।
সবাই একসাথে উঠবো।
ও তাই একসাথে জীবন উঠিস না ভাই,
হ্যাঁ
হুম
আমার যেমন ডালটা কোনো শেষ হয়নি।
তা তুই খা।
হ্যাঁ খা খা ভাই, খাতে কি হয়েছে তাদের?
টক ডাল না।
লজ্জার কি আছে?
এ কালকে মূলো শিম দিয়ে খাবি ডাল
না মূলো আমি খাই না।
মূলো আমি আনিও নি, ব্যাস হয়ে গেল।
আছে সেই এনেছিলি।
ও শুকিয়ে গেছে দেখো।
হুম তাই তো।